dakhil 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু কিছুদিন পরেই কিন্তু টেস্ট পরীক্ষা, অর্থাৎ প্রায় টেস্ট পরীক্ষা শুরু হওয়ার পথেই। তো তোমরা যারা এখনও হচ্ছে টেস্ট পরীক্ষার কোনো প্রস্তুতি ভালো করে নাও নাই এবং সাজেশন ভিত্তিক পড়াশোনা করো নাই, এখনও তুমি হচ্ছে টেস্ট পেপারের অনেক অনেকগুলো প্রশ্ন পড়তেছো, তোমার জন্য এই ভিডিওটি। আমরা কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার জন্য স্পেশাল সাজেশন তৈরি করেছি। ইতিমধ্যে আমাদের সিক্রেট গ্রুপে আমরা তোমাদের জন্য তৈরি করা সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা টেস্ট পরীক্ষার জন্য স্পেশাল এই সাজেশনগুলো নিতে চাচ্ছ, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া সেই হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে টেস্ট পরীক্ষার সাজেশন সহ ফাইনাল পরীক্ষার সাজেশন সহ একটা গ্রুপে অ্যাড করব, সেখানে হচ্ছে তুমি সমস্ত সাজেশনগুলো পেয়ে যাবে। তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও নাই, তোমরা অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল লিখে মেসেজ দাও, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে নেব। তবে অ্যাড ফি মাত্র 300 টাকায় অ্যাড হলে তুমি পেয়ে যাবে টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য স্পেশাল প্রিমিয়াম সাজেশন। তো তোমরা যারা অ্যাড হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। দাখিল পরীক্ষা টেস্ট পরীক্ষার কিন্তু বাকি আর বেশি দিন নাই। তো তোমরা টেস্ট পরীক্ষায় যদি তোমরা ভালো একটা রেজাল্ট করতে চাও, এই সাজেশনগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি। তো টেস্ট পরীক্ষা কিন্তু সামনে চলেই আসতেছে, তো তোমরা দ্রুত অ্যাড হয়ে যাও। ইতিমধ্যে আমরা আমাদের সাজেশনগুলো দেওয়া শুরু করে দিয়েছি।